বিভীষণ না থাকলে রাবণ পরাজিত হতো না। তাই কোচবিহার লোকসভা কেন্দ্রে যেখানে তৃণমূলের ফল খারাপ হয়েছে সেখানকার বিভীষণদের চিহ্নিত করতে হবে। কোচবিহার জেলা তৃণমূলের সভায় বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন কোচবিহার রবীন্দ্র ভবনে এই সভা অনুষ্ঠিত হয়, যেখানে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা ছিল। পরবর্তীতে সাংবাদিকদের তিনি বলেন, বিভীষণদের অবশ্যই চিহ্নিত করতে হবে, পাশাপাশি যেখানে খারাপ ফল হয়েছে সেই এলাকার সবাইকে দায়িত্ব নিতে হবে। উদয়নের মন্তব্যে সায় দিয়েছেন জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিকও। পাশাপাশি অঞ্চল, ব্লক এবং জেলা নেতাদের কাছেও রিপোর্ট চাওয়া হয়েছে।
সমস্যা নেই। কোথায় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর উত্তরবঙ্গে টাকা খরচ করবে, কোথায় করবে না করবে সে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর ঠিক করবে। ওটা কি ইয়ে করে ঠিক করে দেবে? শুভেন্দু অধিকারী ঠিক করে দেবে যে কোথায় টাকা দেওয়া হবে আর কোথায় দেওয়া হবে না? হ্যাঁ, বিভীষণ না থাকলে পরে কি ইয়ে রাবণ অত সহজে পরাজিত হতো? তা বিভীষণদের দিকে নজর রাখতে হবে তো।
এরকম কতজনকে পেয়েছেন আপনি?
আমি বললাম তো, এটা তোমাদের বলার ব্যাপার না, এটা আমি জেলা সভাপতিকে বলবো। জিতলেও যেমন যৌথ নেতৃত্বের কৃতিত্ব, যেখানে হেরেছি সেখানেও আমাদের সব নেতাদেরই ব্যর্থতা, সেগুলোকে কাটিয়ে ওঠার জন্য যা যা করার দরকার আমাদের করতে হবে।
ঠিকই বলেছেন, বিভীষণদের থাকলে পরে তো তাদেরকে শনাক্ত করে নিতে হবে, আর এই ধরনের বেইমানদেরকে শনাক্ত করে নিয়েই তো আমাদেরকে 26-এর পথে আগাতে হবে। নাহলে আমরা তো 40,000-এর জেতার সিট এটা না। আমাদের যা মানে 1 লাখের ওপরেই ভোট হওয়া উচিত ছিল ডিফারেন্স, সেটা এত কমলো কেন? তা আমাদের মধ্যে অনেকে থেকে বিজেপি রিভিউ মিটিংয়ের খবর পাচ্ছি, সেখানেও ডিসকাস হচ্ছে আমাদের নেতাদের নাম, তাদের সাথে কারা লিঙ্ক ছিল, সেসব বিষয়গুলো তো সামনে আসবে। এখন আমরা যে জিতেই ছেড়ে দিলাম তা তো না, আমাদেরকে অনেক বড় দায়িত্ব বেঁধে দেওয়া হয়েছে, আমাদের 9-0 করার টার্গেট দেওয়া হয়েছে।